জি হ্যাঁ, আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে উনি স্বপ্নে সাপ দেখেছেন, কি করতে হবে তাকে?
হ্যাঁ, এক্ষেত্রে এটা আমরা নাবুলিসির একটা সুন্দর বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার উপরে বই রয়েছে, এটা বাংলাও আছে, আপনারা পড়বেন নিশ্চয়ই। স্বপ্নে আপনি যদি স্বপ্নটা তিনটা টাইপসে স্বপ্নটা রয়েছে। একটা হচ্ছে ঘুমানোর সাথে সাথে দেখা স্বপ্ন, এটাকে ইসলামের পরিভাষায় বলা হয়, এটাকে বলা হয় খিয়ালুল ইনসান, মানুষের কল্পনা। দেখবেন আপনি যেটা চিন্তা করতে করতে ভাবি, এটা ঘুমানোর সাথে সাথে দেখবেন আপনি এটা দেখতেছেন, স্বপ্ন হয়ে আসে।
সারাদিন যা ভাবে টাবে স্বপ্ন হয়ে আসে,
দুই নম্বর হচ্ছে লাআবুস শয়তান, রাতের একটা পর্যায়ে শয়তান যখন খুব চলাফেরা শুরু করে তখন শয়তান আমাদেরকে নানাভাবে আমাদেরকে ধোকা দেওয়া শুরু করে। তো এইটা তখন সে দেখা যায় যে আপনার বুকে চেপে বসতেছে, আমরা এটাকে বলি যে বোবা জিনে ধরছে, বোবায় ধরছে।
বোবায় ধরছে। জি
এবং এটার জন্য আমরা তাবিজ লটকাই, কোমরে তাবিজ দিই, ঘরের মধ্যে তাবিজ রাখি যে হুজুর বোবায় ধরে আমারে।
জি
আসলে বোবায় ধরা এটার কোনো আসলে যুক্তি নেই, এটা মূলত ওই যে লাআবুস শয়তান, শয়তান আমার সাথে খেলাধুলা করে, ভয় দেখায়।
জি,
আর তৃতীয় স্টেপটা হচ্ছে একেবারে ফজরের আগ মুহূর্তে, এটা বুশরা মিন ইনদিল্লাহি তাবারাকা ওয়া তাআলা, আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। ফজরের আগ মুহূর্তের যে স্বপ্নটা অত্যন্ত সিগনিফিকেন্স এবং গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রতিনিয়ত ফজরের আগ মুহূর্তে আপনি দেখেন যে সাপ আপনাকে দৌড়াচ্ছে, তাহলে সাপ একটা বিষাক্ত বিষয়, আপনাকে, হ্যাঁ ক্ষতিকর বিষয়, আপনাকে প্রতিনিয়ত দৌড়াচ্ছে, আপনি বুঝবেন যে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে।
ক্ষতিকর,
এক্ষেত্রে এটা ব্ল্যাক ম্যাজিকের প্রভাবেও হতে পারে। যদি ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে পানা চাইতে থাকেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস ফজরের পরে মাগরিবের পরে আপনি তিনবার করে পড়বেন এবং এইভাবে শরীরটা পুরাটা আপনি যতটুকু আপনার হাত যায় আপনি শরীরে স্পর্শ করবেন তিনবার করে, এবং সূরা বাকারার তেলাওয়াত অবশ্যই আপনার ঘরের মধ্যে আপনি ছেড়ে রাখবেন, পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই এই জাতীয় ভয়াবহ স্বপ্ন দেখলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা, আল্লাহ এর অকল্যাণ থেকে আপনার কাছে পানা চাই। যদি আমরা আরবিতে না পারি আমরা বাংলায় পড়ে নেব যে আল্লাহ এর অকল্যাণ থেকে আপনার কাছে পানা চাই। ও আসআলুকা খায়রাহা, আল্লাহ এর কল্যাণকর যে দিক আছে আল্লাহ সেটা আপনি আমাকে দান করেন। কারণ স্বপ্নে আপনি দেখলেন একরকম, এটার মধ্যে কিন্তু আল্লাহ কল্যাণকর দিকও রাখতে পারে। যেমন ইমাম বুখারীর মা স্বপ্ন দেখলেন, ইমাম বুখারীর পেট বড় হয়ে গেছে, তো স্বাভাবিকভাবে এটা তো নেগেটিভ মনে হচ্ছে।
নেগেটিভ।
উনি সেই সময়ের আবিদি রহমতুল্লাহ আলাই, যিনি ইমাম বুখারীর উস্তাদ ছিলেন, ওনার কাছে গিয়ে প্রশ্ন করলেন যে হযরত, আমি এরকম একটা স্বপ্ন দেখলাম যে আমার ছেলের পেটটা বড় হয়ে গেছে। তো তিনি ব্যাখ্যা করলেন যে তোমার ছেলে জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস হবে, সুবহানাল্লাহ বিহামদি, তার পেটটা ভরা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে।
সুবহানাল্লাহ, হাদিস দিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কি স্বপ্ন! ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি ছোটবেলায় স্বপ্ন দেখলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, তিনি মাছি তাড়াচ্ছেন যাতে করে কোনো মাছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে বসতে না পারেন।
শরীরে বসতে না।
এবং উনি তার উস্তাদের কাছে প্রশ্ন করলেন যে আমি এরকম স্বপ্ন দেখেছি। তখন তিনি অবাক হয়ে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভিতরে যে জাল হাদিস অনেকে ঢুকায় দেওয়ার চেষ্টা করেছে, দাঈফ দুর্বল হাদিসগুলো ঢুকায় দেওয়ার চেষ্টা করছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়ে মুজাররাদ শুধুমাত্র সহিহ হাদিসের খেদমত করাবে। এবং দেখুন কোরআনের পরে আসহুল কিতাব বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কোরআনের পরে সবচেয়ে অথেন্টিক নির্ভরযোগ্য কিতাব হচ্ছে সহিহ বুখারী।
সুবহানাল্লাহ। জি।
তো এটা আল্লাহ তাআলা খেদমত ওনাকে দিয়ে করালেন। এজন্য স্বপ্নের ভালো দিক এবং মন্দ দিক থেকে আল্লাহর কাছে আমাদের আশ্রয় চাওয়া উচিত।